তো গাইস লাইভে থাকা অবস্থায় আমাদের ম্যাচে কিন্তু পড়ে যায় ভুতুরে এনিমি। তো গাইস লাস্ট জনে কিন্তু আমরা অ্যালাইভ ছিলাম পাঁচজন, আমার স্কোয়াড চারজন সহ এনিমি ছিল একজন। তো সারা ম্যাপের ভিতর, লাস্ট জনের ভিতর, সারা ম্যাপের ভিতর আমরা কিন্তু এনিমিটারে খুঁজেই পাচ্ছিলাম না যে এনিমিটা কোথায় গেছে। তো গাইস তোমার শেষ অব্দি দেখলে কিন্তু বুঝতে পারবা যে লাস্টে কি হয়েছিল। তো গাইস সবাই শেষ অব্দি দেখো গাইস, বিষয়টা বুঝতে পারবা আর অস্থির লেভেলের মজা পাবা গাইস শেষ অব্দি দেখলে, ঠিক আছে? আর যারা যারা নতুন আছে আমাদের চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা যারা এখনো লাইক করেনি লাইকটা করে দিও গাইস সবাই।
আমরা ওইদিকে পিকেটে গেলাম, পিকেটে গেলাম, আমি পিকেটে গেলাম।
উৎসবে ওদিকে যাও কে, এর আগে নেমে পড়ছে হুটহাট।
হুম।
ও রে ভাই কতগুলো এই জায়গা।
পানুদা রে, পানুদা কিনা জানি না, বাট ওর যা মারছি ও বুঝতে পারছে ভাই। ওর মাথা মতো কোনো এমন কই
এই যে এমো বিশটা
এই রাত
বিল্ডিং আছে।
ধরো এটা রে। কি রে, এর কাছে কি ছিল রে? লাফাই লাফাই মারতে আছে, কাহিনী কি?
এই দেখো, এই একটু দিনে বইয়া আছে। নাও।
সে ক্লিয়ার হয় না কে?
এই আমার সামনে।
নাইস, ওটা ফুল ড্যামেজ দিছিলাম রে ভাই।
নাও।
এম এর টুবি কোথায়?
এই যে ঘরের ভিতরে এই বক্স।
মানে ওর কাছে এম এর টুবি নিয়ে বসেছিল।
আহ বইয়া আছিল, টেস্ট টেস্ট করছিল কিনা জানি না।
নাইস, দাও সরি। এখানে তুমি মানে জোনের বাইরে বাইরে থাকবা বুঝছো, তাইলে
আচ্ছা ভাই আপনার দাড়ি দেখে মায়া লাগে কেন রে ভাই?
এখানে একটা প্লেয়ার, এখানে এই বরাবর
মারতো শেষ শেষ এটা।
একটা একটা আছে, একটা আছে
না আছে।
ওকে আমি কিন্তু রোটেট নিচ্ছি,
এখানে। এখানে
সাবধান, পিক পিক থেকে আবার কেউ না আসে। আবার
কি রেজনার মারে নাকি ও? লাফাই লাফাই মারে, এক শট খাওয়া।
তাই তো মনে হইলো।
এফজিএল আছে, এফজিএল এইবার এফজিএল মারলে হয়ে যাবে।
না না না, তেল নাই।
স্নাইপার যদি থাকে তো আমি নিয়ে নেবো ভাই।
ওর কাছে একটা স্নাইপার আছে।
আর দেখছি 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 ঘরের মধ্যে নাইস দেশি আপা ভাই।
নাইস,
এটা তাহলে এটা ভাই পানুদা ছিল ভাই, এটা ভাই পানুদা ছিল, এটা এটা ভাই শিওর ভাই, এটা এটা শিওর ভাই, কারণ যে ভাই মুভমেন্ট আমি তো বেশ খাওয়া।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক। কেমন আছেন তো ইউসুফ ভাই? ভালো আছি, কি অবস্থা তোমার?
ম্যান আছে না?
কি রে ওয়ানটা মারলো নাকি?
হুম
হ্যাঁ মানে এনিমিগুলো কান দে ভাই।
এমন কতগুলো ভাই দেখা যান, দেখা যান, আপনি যে বড় বড় আছেন দেখা যান, দেখা যান, দেখা যান, আগে দেখা চলে যান, থাকতে পারে।
ভাই উৎসব আইরিশ, আইরিশ উৎসব, আইরিশ ওরা ধরো আইরিশ।
হুম হুম। কিন্তু গাড়ির পিছনে কেউ লাগতাছে না।
আরে স্কেলাটা থাকলে কি মার, বাইরে গেছে, বাইরে চলে গেছে। লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, ওরা স্নাইপার ছিল একটা প্লেয়ার কাছে। আসো, এরাই ছিল।
সিনেমা ছিল
আছে আছে, ঘরে আছে, ঘরে আছে, ঘরে আছে, যায় না এখন।
ওই যে এই ঘরে, ঘরে, এই ঘরে, এই ঘরে
কোন ঘরে, কোন ঘরে, বড় ঘরে না নিচে ঘরে?
এখন নিচের দিকে যাচ্ছে।
নিচে হলুদ ঘরে।
এখন নিচের দিক গেছে।
এ লাস্ট ওয়ান আছে এদের।
লাস্ট রাউন্ডটা তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, আমি এখানে লুট করে বসে। এই গাড়ি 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 গাড়ি
কোন দিকে গাড়ি ঘোড়া?
eighty eighty nine eighty six eighty two eight seventy eight
পিছনেরটা কই অবশ্য?
ওই যে গুলাল লাগাইছে, ফুল ড্যামেজ নক
তুমি মারো। এই পিছনে নামে নামে।
পিছন থেকে মারবে, পিছন থেকে
এটাই কিন্তু এটাই কিন্তু সেই ক্রিটিক্যাল জায়গা, আগে থেকে বলতেছি, আসতে পারে না। আর পি ক্লকে গেলে শর্টের দিকে পড়ে।
উপরে প্লেয়ার নামবে, প্লেয়ার নামবে মাথার উপরে একদম ভাই, পুরো
দেখিনি নক
নক নক।
মনে পড়বে না, পড়বে না, আমার কাছেই বলিস।
সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার ভাই,
J O Y S T eight M subscribe to the channel.
Location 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 তুমি করো,
এই যে এখানে। ও একটা শট মেরে চলে গেছে হুং দেখে, ওয়াল মারা দেখে। ওই সামনে প্লেয়ার, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ওটাই বলতেছি, ওই ওই জন্য বলতেছি। ওই যে দেখছি দেখছি দেখছি।
ও ও ওদের স্কোয়াডের কাছে যাচ্ছিল, বুঝলে বিষয়টা? হ্যাঁ ও বুঝতে পারছে আহসান ভাই রে ভাই, আহসানের বুদ্ধি।
হ্যাঁ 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 হ্যাঁ। এই ম্যান ম্যান ম্যান, এবার এবার পাথর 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 বরাবর বসে আছে, বসে আছে।
মেহেদি ভাই, এটা মেহেদি ভাই।
নক একটা নক। কি রে
ও পোলাই তো পাগল হয়ে গেছে ভাই এটা। আচ্ছা একটা কাছে হেস নাম্বার ছিল, যে প্লেয়ারটা মারছিল না চেরি ভাই, ওর কাছে হেস নাম্বার ছিল ফার্স্টে।
মেয়ে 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 কেসে
হ্যাঁ ওটার কাছে হেস নাম্বার ছিল।
মেয়েদের হেডশটে মারছিলাম, হেডশটে।
আর এদিকে এ ভাইয়ের কাছে হেস নাম্বার ছিল, এটাও নাও।
আচ্ছা টোকেনটা নিয়ে যান মাইন ভাই, মাইন ভাই টোকেনটা, টোকেন টোকেন এই এই মোমেন্টে, এই মোমেন্টে টোকেনটা দিয়ে দাও, এই মোমেন্টে টোকেনটা ব্যাক খুলে দিয়ে দাও, নিয়ে যাক।
ও পাইছে পাইছে প্লেয়ারটা পাইছে। একটা নক
সমস্যা আমরা উঠে যাবো, উঠে যাবো, তুমি মারো, তুমি মারো, আমি উঠে যাবো, সমস্যা নেই। সব শেষ।
নক করলাম, কিল জানি কার কাছে পাই, আমিও পাই নাই।
কিল পেলাম না, আমিও তো তাই ভাই, দুইটারে মারলাম ভাই। এই হ্যাকার তো এইটা ভাই, ওটা না পারবা মনে হয়, পারো পারো অবশ্য পারবো, ইজি ইজি থাক।
Knock knock knock.
OP OP nice match ভাইয়া।
Valeu!
হ্যাঁ এই দেখো,
ক্লিয়ার কর ট্রাই করো।
একটা
white
ওটা কি ক্লিয়ার? হ্যাকারটা কি ক্লিয়ার? একদম হেড মারে দিছে আমারে।
hacker clear, hacker clear, hacker clear. ও বিসিসির চাপ মানে মরে গেছে।
কি বলো মিয়া,
লাস্ট টু,
এ লাস্ট ওয়ান রে ভাই।
লাস্ট ওয়ান।
এরা ফাইট নিচ্ছে কোথায় ভাই, বুঝলাম না তো বিষয়টা।
এটা আশেপাশে আছে, আশেপাশে আছে।
হুম কোথায় চিপ মানে একদম বসে আছে এ করে
টাওয়ার দেখো তো, টাওয়ার টাওয়ার গাড়িতে দেখা তো বসে আছেন গাড়িতে গাড়িতে।
টাওয়ারের উপর নাই থাকার তো কথা না। গাড়ি তো দেখছি আমি, নাই ফার্স্টে দেখছি গাড়িতে নাই, গাড়ি ফাটাই দেই,
তোমাদের সামনে পাথর আছে, এই পাথরটা চেক করো তো।
ওটা আমি দেখছি নাই। আচ্ছা এই আছেটা কোথায় প্লেয়ারটা? কি জোন ফুটাচ্ছে? আচ্ছা এই টাওয়ারটা দেখছো?
তার মানে এইটা আমার কাছে মনে হচ্ছে ভাই, আমার কাছে ওইটা আমি দেখে আসছি, আমার কাছে মনে হইতেছে ও সম্ভবত গ্লিচ করে ড্রপে নয়, ড্রপে নয়, তার মানে গ্লিচের নিচে আছে, মাটির নিচে আছে।
ড্রপ ড্রপ ড্রপ। আচ্ছা দাঁড়াও আমি একটু ফ্ল্যাশ মারি, দাঁড়াও ওয়েট। ফ্ল্যাশ এখানে ড্যামেজ খাই কিনা দেখি। ফ্ল্যাশে ড্যামেজ খাই, এটা তো ড্যামেজ খায় না। দাঁড়াও এটা কাজ করে একটা, ওয়েট। হ্যাঁ ড্যামেজ খাচ্ছে নাকি? না খাওয়ার তো কথা। এ কি রে প্লেয়ার কি
তার মানে মাটির নিচে আছে, মাটির নিচে আছে, মাটির নিচে আছে, মাটির নিচে আছে, এনামুল,
মাটির নিচে?
নাই ড্রোন নাই।
এনামুল মাটির নিচে আছে।
এ ওরে ওরে টোকেন দাও, ওরে টোকেন।
মাইন ভাই এ নাও,
মাইম ভাই, মাইম এদিকে আসো, টোকেন মেডি নাও, সব মেডি নাও। ওরে মেডি দাও, সুপার মেডিগুলো দিয়ে দাও।
এ নাও, এ নাও, এ নাও।
ভাই রে ভাই,
আচ্ছা, আচ্ছা, এই বুস্টার দাও, বুস্টারটা দাও, বুস্টারটা দাও, বুস্টারটা দাও। ও মাটির নিচে আছে, ও
এ সুপার মেডি দিলাম, ঠিক আছে?
এগারোটা সুপার মেডি,
মাটির নিচে আছে ভাই। এখনো,
এ মেডি নাও,
এগারোটা।
এখনো যাবা না, এখনো, এখনো মাইন ভাই এখনো যাবা না, ঠিক আছে? এই জোনটা লাগুক তারপরে।
এখন যাবে না লাস্টে।
এই কারো কাছে ড্রোন আছে নাকি? ড্রোনটা মারো। লাস্টে যাবো কে হইছে তো এখানে বই বই মারবো লাস্টে জন্য।
আর এ শোনো, মেডিকেল সুপার মেডিকেল তোলো, অনলি সুপার মেডিকেল তোলো। তোমার কিন্তু হিল ব্যাটেল করা লাগবে। তুমি এখানে, তুমি শোনো লাস্টে গাড়ি তো মানে একদম
ভাই কি হইতেছে?
এই এই দেখো, এই যে শহীদ আছে ম্যানটা মাটির নিচে আছে, শহীদ আছে দেখো,
কই, কোথায় কোথায়?
ম্যান মাটির নিচে বললাম না ভাই,
লাল হয়, লাল হয় না,
এ না গাছে গাছে গাছের উপরে।
মাটির নিচে ভাই, এই যে, এই যে, গাছের উপর নাই ভাই।
হ্যাঁ
তো ম্যানটা কোথায়?
নাই মাটি।
হে ভাই গেম নাকি পাগল হয়ে গেছে? এ এখন যাওয়ার দরকার না, এখন বাইরে যাবা না। আমি আমরা যখন মরে যাবো, যখন ফিনিশ হবো তখন বাইরে যাবো, এখন যাবো না।
এখন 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 না, বললাম
আর এখানে এখানে বসে ওর জন্য ভাই এ করবা না তুমি।
মাটির নিচে আছে ভাই, মাটির নিচে আছে, মাটির নিচে আছে।
ভাই রে ভাই,
কারণ এই নাম, এই নামুল নামটা দেখে আমি বুঝতে পারছি যে এই পোলাটাই ওইটা, ওর ওর টিমমেট।
আরে ভাই অবস্থা গাইস তোমরা বুঝতেছো ভাই। আচ্ছা ও তো, ওর তো যাওয়াই লাগবে না ভাই, এখানে যদি থাকে তো পোলা নিশ্চয়ই লিমিট হবে।
হ্যাঁ লাস্টের দিকে ওইখানে দৌড়
ও নিচে আসবে না, ও নিচে আসবে না, বুঝছো না, ও তো নিচে আসবে।
ও আচ্ছা মানে ও নিচ দিয়ে গ্লিচ করছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লঞ্চ প্যাডের মাধ্যমে রিলিজ করে গেছে।
দাও তো, দাও তো,
ওইটাই তো ওই পাইলাম।
শালা এফজেলও খায় না ড্যামেজ। কি রে
গাইস এটা কি হইতেছে গাইস, আমাকে লগে কি হইতেছে গাইস? সবাই সবাই একটু কি হবে এই ম্যাচটা আমাদের ভুয়া হবে গাইস।
এটা কি? ও ভাই সাহেব,
তোমরা ওরা ধরা একটু শেয়ার করো গাইস, তোমরা ওরা ধরা শেয়ার করো
আচ্ছা লাস্ট প্লেয়ার কই? গাইস লাস্ট প্লেয়ার মাটির নিচে ভাই।
গাইস। আমি একটু, আমি একটু চলে যাই, ঠিক আছে? আমি একটু ট্র্যাকের সাথে চলে যাই।
ইয়ে করবা, ওই হচ্ছে এখন না, এখন না, এখন না, এখন না, একদম লাস্ট জোনে আমরা যখন এলিমিনেট হবো তখন বেরিয়ে যাবে গাড়িটা নিয়ে, মানে মেডিকেট করতে করতে।
এ মাহিম ভাই নিয়ে যান, মাহিম ভাই নিয়ে যান, আমি আপনার সাথে চলে যাবো। এখন এখন পরে পরে। ইয়েস ইয়েস ইয়েস,
তুমি কিন্তু সুপার মেডি অফ করবে না, অনলি সুপার মেডি ছাড়া কিন্তু পারবা না। নর্মাল মেডি সব ফেলাই দাও,
হ্যাঁ
নর্মাল মেডি সব ফেলাই দাও,
আগের থেকে কিন্তু বুস্টারটা মেরে নিয়েন, আগের থেকে কিন্তু বুস্টারটা মেরে নিয়েন, নরমাল মধ্যে দেওয়া ফেলাই দেন।
একটা নর্মাল মেডি রাখলে কিন্তু পারবা না। আর বুস্টারটা মেরে নিবা আগে থেকে।
গাইস আমি কিন্তু আমি কিন্তু জোন পুরো শেষ হইলে কিন্তু আমি চলে যাবো মাহিম ভাইয়ের সাথে, ঠিক আছে?
এখন না, এখন না, এখন না। ম্যাচটা কিন্তু গাইস জোস হবে ভাই, মানে বুঝতেছো সেরি ভাই, লাস্ট প্লেয়ারটা মানে এখনো অ্যালাইভ।
ঘুরতে চলে যাবো।
আমরা ট্রাই করবো নরমাল মেডি দিয়েই।
না না না, আমি আমি গ্রেনেড ভাই, গ্রেনেড কি মরবে লাস্ট প্লেয়ার?
ভাই কোনো এরিয়াই নেই ভাই।
গাড়ি এদিকে না, গাড়ি এদিকে না।
না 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 না, আমাকে গাড়ি থেকে মারো না ভাই, আগের থেকে বলতেছি।
হ্যাকারটা কোথায় ভাই বুঝলাম না তো। এই রে ভাই অবস্থা দেখতেছো গাইস তোমরা, মাটি মানে মাটির নিচে ভাই হ্যাকার ভাই, মানে কুচবি।
তোমার পার নিচে গাড়ির থেকে ড্যামেজ খায় না ভাই, গাড়িতে ড্যামেজ খায় ভাই, মাটির নিচে বলে একা গাড়ি। তোমরা সবাই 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 করো
আচ্ছা এখন শোনো, এখন শোনাই বলি, একমাত্র সম্পূর্ণ কাজটা হচ্ছে আমাদের সেনেকেট, ঠিক আছে, আমাদের সেনেক হোয়াইটের, ঠিক আছে গাইস।
মাহিম ভাইয়ের উপর।
সম্পূর্ণ ম্যাচটা বুয়া করার দায়িত্ব হচ্ছে সেনেক হোয়াইটের, মানে যে হচ্ছে জোন পুষার আমাদের, ওই কিন্তু একমাত্র পারবে ম্যাচটা বুয়া করতে। তো দেখা যাক গাইস কি হয় ম্যাচটা। জোন এখন না, এখন না, লাস্টে, এখন না
আরে তুমি একটু এটা আপনাদের বুক করো না ভাই, আমি কি সেরেক হোয়াইটের সাথে কিন্তু কই চলে আসছো দেখো।
ভাই রে ভাই। যাই হোক গাইস,
দেখো ভাই গাড়ি সামনে চালাইতেছে গাইস, দেখো গাইস গাড়িটা সামনে চালাইতেছে দেখো।
এই ম্যাচটা কি গাইস বুয়া নিতে পারবো আমরা গাইস? আমাদের সেনেক হোয়াইটের কাছে কিন্তু পুরাইটাই মানে ইয়েটা, ঠিক আছে।
ইয়েস ইয়েস ইয়েস
তো গাইস দেখা যাক আমাদের সেনেক হোয়াইটে কি পারে কিনা বুয়া নিতে।
গাইস, দেখা যাক এই ম্যাচটা কি ভুইয়া হবে কি হবে না গাইস, এই ম্যাচটা কি ভুইয়া হবে, এই ম্যাচটা কি ভুইয়া হবে গাইস?
তুমি এখন যেও না, এদিকে আসো, এদিক সরে আসো, এদিক সরে আসো, এদিক সরে আসো, একদম লাস্টে।
ওরে ভাই লঞ্চ প্যাড কয়টা? একটা দুইটা তিনটা চারটা। লঞ্চ প্যাডের দিকে আবার যাও না সেরেক ভাই, মাহিম ভাই লঞ্চ প্যাডের দিকে আবার কিন্তু যাও না, ঠিক আছে? গাড়ি কিন্তু ফুটে যাবে।
তুমি কিন্তু এখানে থাকবা না, এখানে থাকলে কিন্তু মারা খাবা।
বুস্টারটা আমারে দিও।
তুমি এখন না, এখন না, আমি যখন বলবো তখন যাবা, আমরা যখন নক হয়ে যাবো তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কি রে, এনিমিটা এখনো, এনিমিটা এখনো বেঁচে আছে।
না না চার্জার ওই যে বুস্টার আছে না, এখনো মরে নাই, এখনো মরে। শোনো শোনো, ও ও কিন্তু নাসর বান্দা, ও কিন্তু ওর কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু সুপার মেডি আছে, পর্যাপ্ত পরিমাণে।
ওটাই তো ভাই, এইটা অবিশ্বাস্য ভাই, এখনো ভাই, এখনো প্লেয়ার ভাই, মানে স্টিল এলাই ভাই। একদম
কি হইতেছে এখন? এখন এখন আস্তে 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 করো।
সামনের দিকে আসো, সামনের দিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, মাঝখানে থাকো। তোমরা এখনো জোরে ড্যামেজ খাবা না। এবার আরো সামনে,
এখন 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 আমি কিন্তু যাচ্ছি, ঠিক আছে?
এখন নাও, খাও খাও, ব্যান্ডি করো, super medi, only super, only super.
মাহিম ভাইয়ের সাথে কিন্তু ঘুরতে।
Guys আমরা সবাই নক, এখন এই সেনে কোয়াইটি কিন্তু পারবে ম্যাচটা ঘুরে আনতে, ঠিক আছে?
বাই বাই গাইস, আমাকে কিন্তু একা রেখে ও ভাই
চলো গাইস, সেনে কোয়াইটি কিন্তু পারবে।
ড্যামেজ
ওরে বুইয়া,
আরে কি গাইস, অসাধারণ।
ম্যাচ বুইয়া ভাই, ওরে ওপি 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 ভাই,
নো প্রবলেম ভাইয়া।
ওপি বুইয়া ভাই, ম্যাচটা জোর ছিল ভাই।